কিন্তু হঠাৎ এমন কি ঘটলো, ইউনূস সরকার আদা জল খেয়ে লাগলো তারেক রহমানকে যেন আর দেশে ফিরতে দেয়া না হয়। 2004 সালের গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানকে আবার ফাঁসানো হচ্ছে। কে ফাঁসাচ্ছে? ইউনূস সরকার। যে কাজ শেখ হাসিনা করলে আমরা অবাক হতাম না, হাসিনা তো করেছিল। তারেক রহমান দেশ ছেড়ে চলে যাওয়ার পরেও উনি বেকসুর খালাস হয়ে লন্ডনে চলে গেলেন 2008 সালে। হাসিনা নির্বাচিত হয়ে আসলো 2009 সালে ক্ষমতা নেয়ার পরে। তারেক রহমানের বিরুদ্ধে অজস্র মিথ্যা মামলা দিল এবং তার একটা অন্যতম মামলা ছিল 2004 সালের 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলা। সেখানে তারেক রহমান এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এদেরকে আসামি করে শেখ হাসিনা একটা মামলা দিয়েছিল। সে মামলায় তারেক রহমানের মৃত্যুদণ্ড হয়েছিল। ইউনূস সরকার আসার পরে বহু গড়িমসি করে ইউনূস সরকার ডিসেম্বর মাসে 2024 সালের ডিসেম্বর মাসে হাইকোর্ট তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবরকে মুক্ত করলো। তারা অপরাধী নয় বলে তারা রায় প্রদান করলো এবং ওই মামলাটাকেই খারিজ করে দিল। কিন্তু একটা ঘটনা ঘটলো এই মাসের 1 তারিখে বিভিন্ন পত্রিকায়, প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায় একটা খবর বেরোলো, তারেক রহমান সহ আসামিদের খালাসের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি পেল রাষ্ট্রপক্ষ। জাপান যাবার আগেই ডক্টর ইউনূস প্রধান বিচারপতি রিফাত আহমদের সঙ্গে দেখা করলেন এবং একটা রায় তিনি আদায় করে নিলেন সুপ্রিম কোর্টের কাছ থেকে, অ্যাপিলেট ডিভিশনের কাছ থেকে। মানে সরকার, ইউনূস সরকার ডিসেম্বর মাসে যে রায় তারেক রহমানের পক্ষে গেল তাকে খালাস করে দিল, বেকসুর খালাস। তারেক রহমানের আর দেশে ফেরার কোনো অসুবিধা ছিল না, বাধা ছিল না। কিন্তু হঠাৎ এমন কি ঘটলো, ইউনূস সরকার আদা জল খেয়ে লাগলো তারেক রহমানকে যেন আর দেশে ফিরতে দেয়া না হয়। তারেক রহমানের বিরুদ্ধে হত্যা মামলা থাকলে নিশ্চয়ই তারেক রহমান দেশে ফিরবেন না। এটা শুধু তারেক রহমান না, বিএনপি এবং বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ইউনূস সরকারের রুখে দাঁড়ানো। ইউনূস সরকার জাতীয়তাবাদী কোন দল বা শক্তিকে সহ্য করতে পারছে না। ইউনূস সরকার তো মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করেন, আজ থেকে নয়, সেই 1970 সাল থেকেই। এবং হিলারি ক্লিন্টন, বিল ক্লিন্টনের সাহায্যে তিনি নোবেল প্রাইজ পেয়েছেন, এটাই জানেন। একটা ফালতু জিনিস, একটা হোক্স, একটা ম্যাজিক, একটা hocus pocus, micro credit, NGO, এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের খুব প্রিয় জিনিস ছিল কোল্ড ওয়ারের সময়, কমিউনিজম রোখার জন্য এবং আল কায়দা, তালেবান রোখার জন্য তারা মনে করলো এই এনজিও, গ্রামীণ ব্যাংক করব, গ্রামে গ্রামে আমরা লোন দেব এবং এর মাধ্যমে আমরা একটা প্রচার করে দেশ থেকে কমিউনিজম এবং ইসলামী জঙ্গিবাদ বিনাশ করব। এই মার্কিন পরিকল্পনার একটা অংশ, সেই অংশ হচ্ছে গ্রামীণ ব্যাংক, ব্র্যাক, প্রশিকা, যত বড় বড় এনজিও আছে, তারা টাকা বানাবে, বিদেশি ডোনারদের কাছ থেকে টাকা আনবে, দেশীয় সরকারকে তারা কোনো হিসাব দেবে না, লুটপাট করে খাবে। এই লুটপাট করে খাওয়ার ব্যাপারে ডক্টর ইউনূসও অংশীদার। আপনারা প্রশ্ন করবেন, তাহলে ডক্টর হাশমি, যখন ডক্টর ইউনূস অগাস্টের 8 তারিখে প্রধান উপদেষ্টা হয়ে এলেন, আপনি তো খুশিতে গদগদ। শুধু আমি না, তারেক রহমান পর্যন্ত স্টেটমেন্ট দিয়েছিলেন এই মুহূর্তে ডক্টর ইউনূসকে আমাদের খুবই দরকার। আমি তার যে পরিচিতি, গ্রামীণ ব্যাংক মাইক্রো ক্রেডিট না, তার যে পরিচিতি ব্যক্তি ইউনূস, আমি মনে করেছিলাম ওটা বাংলাদেশের পক্ষে যাবে, তাকে আমরা ব্যবহার করব। কিন্তু ব্যাপারটা হয়ে গেল উল্টা। ডক্টর ইউনূস আমাদের সবাইকে নাকে দড়ি দিয়ে ব্যবহার করলেন। তিনি আসার ক্ষমতায় বসার আগেই তিনি কি করলেন, তার বিরুদ্ধে যত মামলা ছিল সবগুলো প্রত্যাহার করে নেওয়া হলো, উইথড্র করা হলো। যারা ডক্টর ইউনূসের বিরাট ফ্যান, কেন বাংলাদেশিদের আমরা দুই ভাগে ভাগ করতে পারি। শেখ মুজিবের ব্যাপারে আমরা দেখেছি মাথার উপরে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, যেদিন মরলো লোকে তার জন্য আনন্দ করলো, উৎসব করলো। আমাদের দেশে এই ধরনের লোক থাকে, হয় একজনকে মাথায় তুলবে অথবা পায়ের নিচে ফেলে দেবে। ডক্টর ইউনূস কিন্তু ক্রমান্বয়ে এখন ওই হিরো থেকে জিরো হয়ে যাচ্ছেন খুবই দ্রুত গতিতে। তিনি এই 10 মাসে যে কাণ্ড কারখানা করেছেন, আমি বিগত 2-3টা অনুষ্ঠানে বলেছি, যা কিছু রিফর্মস, যা কিছু সংস্কার, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফাউন্ডেশন, গ্রামীণ ম্যান পাওয়ার বিজনেস, সবকিছু গ্রামীণ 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 গ্রামীণ, এনজিও গ্রামীণ চট্টগ্রাম, এই হচ্ছে ওনার দুনিয়া। এবং আপনি দেখবেন, ওই দেখেন আপনারা ওই যে উপদেষ্টা বানিয়েছে, হয় চট্টগ্রামের, নইলে কোন রকম এনজিও, নইলে গ্রামীণ। আবার বলেনও তাড়াহুড়া করে করেছি, হাতের কাছে যাকে পাইছি তাকেই উপদেষ্টা বানিয়ে ফেলেছি। এই ধরনের শিশু সুলভ কথাবার্তা আমরা শুনি একজন 84 বছর বয়স্ক জ্ঞানী গুণী বিদ্বান ব্যক্তির মুখে। তো ডক্টর ইউনূসকে আমি আবার মনে করেছিলাম, উনি পদত্যাগ করলেন, আমি বললাম ভালো খবর, আমরা অল্টারনেটিভ খুঁজে বের করব। উনি আবার পদত্যাগ না করে ভালো ভালো কথা বললেন। ওয়াকারুজ্জামান সম্বন্ধে পরোক্ষভাবে বললেন যে বেএখতিয়ার কথাবার্তা বা এখতিয়ার বহির্ভূত কথাবার্তা বলে, এগুলো ভালো নয়। আমি মনে করলাম এই বুঝি ওয়াকারকে ধরবে, ওরে বাবারে বাবা।